আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আজকে কি কি বাজার করা হয়েছে। তো প্রথমেই মুড়ি আনা হয়েছে, আর এখানে আছে বাচ্চাদের ওষুধ। এটা বাচ্চাদের জন্য কিছু চিপস আর কিছু চকলেট আছে। তো ওই দেখতেই পারছেন, যার জিনিস সে নিতে চলে এসেছে, ছোট্ট দু হাত তুলে নিয়ে চলে গেছে। আর এখানে আছে ডিম, আর আছে ধনিয়া পাতা, অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে চলে এসেছে। তো দেখতেই পারছেন কতগুলো ধনিয়া পাতা। আর এখানে আছে কিছু শাক, এগুলো কি শাক আমি ঠিক জানি না, কেউ জানলে কমেন্ট করে জানাবেন। তো আর আছে চিনি, আছে ময়দা। তো আর কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। এখানে আছে এগুলো ছিম, লম্বা সাইজের যে সিমগুলো ওগুলো আছে। আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না। তো এখানে আরো কিছু চিপসের মতো কিছু একটা আছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না। আছে কাঁচা টমেটো, বড় একটা ফুলকপি। তো এই শীতে ফুলকপির তরকারি কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। আরও আছে আদা, আছে তেল, এটাতে এটাতে কি বুঝতে পারছি না, এটাতেও সিম। এগুলো একটু অন্য ধরনের সিম, ওটা একটু লম্বা সাইজের সিম আর এটাই একটু খাটো সাইজের সিম। তো দু রকমের সিম এনেছে। আর আছে বড় একটা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে বড়া বানালে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এখানে আছে সাহেব আলু। তো এই আজকে আমাদের বাজার, অনেকগুলো বাজার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো সব একে একে গুছিয়ে রাখবো। আজকের মতো এখানেই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য, আমার সন্তানদের জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।